আসসালামু আলাইকুম সবাইকে। সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার প্রশ্নের ধরন নিয়ে আমরা মূলত কথা বলছি আজকে। এখানে মূল প্রশ্ন প্রথমে যেটা, সেটা হচ্ছে পরীক্ষা প্রিলি হবে না লিখিত হবে, একটা প্রশ্ন কিন্তু আমরা বারবার পাচ্ছি। এখানে যদি এক কথায় আমি উত্তর দিই, যদি পরীক্ষার্থীর সংখ্যা খুব বেশি হয় তাহলে এমসিকিউ টাইপের পরীক্ষা হবে, এবং যদি পরীক্ষার্থীর সংখ্যা একটু অপেক্ষাকৃত কম হয় তাহলে লিখিত আকারে খাতায় লিখতে হবে, এরকম পরীক্ষাগুলো হবে। এখন আমরা আগে কেউই বলতে পারি না কোনটা হবে, আমাদের দুইটারই একটা কম্বাইন প্রস্তুতি নিতে হবে। তাহলে আমরা বিগত প্রশ্ন দেখতে পাচ্ছি এখানে সিভিল সার্জন কার্যালয় সুনামগঞ্জে দু হাজার চব্বিশে যে পরীক্ষা, এখানে কিন্তু এক কথা এক প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, ব্যাস বাক্য, বিপরীত শব্দ, বাগধারা এরকমের প্রশ্নগুলো ছিল। আবার সংক্ষিপ্ত শব্দরূপ থেকে পুনরূপ লিখতে হবে এরকমই ছিল, অ্যাব্রিভিয়েশন যেটাকে বলি আমরা। তারপরে ইংরেজিতে অনুবাদ করুন ছিল, তারপরে আবার শূন্যস্থান ছিল, এখানে right form of verb, preposition, tense, এগুলো সব কিছু সমন্বয় কিন্তু শূন্যস্থান, এখানে কিন্তু প্রিপোজিশনগুলোকে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তারপরে মেক সেন্টেন্স উইথ ফলোয়িং, এখানে অল ইন অল দেওয়া আছে, অল ইন অল থেকে একটি সেন্টেন্স তৈরি করতে হবে। তারপর আবার ক্যাটস অ্যান্ড ডগস আছে, বাই অ্যান্ড বাই আছে, অর্থাৎ ফ্রেজ আইটেমস থেকে আপনাকে এরকমের সেন্টেন্স মেক করতে হবে, এরকম থাকবে। আবার শূন্য, এটার পরে থাকতে পারে সাধারণ জ্ঞানের বেশ কিছু কোশ্চেন থাকতে পারে। এখানে সাধারণ জ্ঞান কমন টপিক থেকেই আসে, মুক্তিযুদ্ধ উনিশশো বাহান্ন, তারপরে বর্তমান সমসাময়িক যে ইস্যুগুলো রয়েছে, চব্বিশের ছাত্র আন্দোলন, তারপরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এগুলো সব কিছু আসতে পারে। এবং গণিতের ক্ষেত্রে নবম দশম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর গণিতগুলো, বোর্ড বইয়ে যে গণিতগুলো আছে এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা দেখে নেবেন। এখন যদি এমসিকিউ টাইপের হয়, এমসিকিউ টাইপের হলে এখন তো বলা যায় না, তাহলে এমন গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে বাংলা, ইংরেজি, গণিত, তারপরে সাধারণ জ্ঞান ইত্যাদির যে বেসিক যে মূল টপিকগুলো, এগুলো দেখতে হবে বেশি করে। আর বিসিএস প্রাইমারি এগুলোর বিগত কোশ্চেন ব্যাংক থেকেও দেখা যেতে পারে। এগুলো হচ্ছে মূল বিষয়। এখানে আমরা যারা চাকরির প্রস্তুতিতে আছেন, নিয়মিত পড়াশোনা করেন, তারা জানেন যে আসলে পরীক্ষা হুট করে একদিন দুদিন প্রস্তুতি নিয়ে কিন্তু পরীক্ষা ভালো করা যায় না। তবু আমরা একটু বিগত প্রশ্ন ধরে ধরে যদি আমরা পড়াশোনা করি তাহলে হয়তো অল্প সময়ের ভিতরে একটা গুছিয়ে প্রস্তুতি নেওয়া যেতে পারে। আমি এখানে সব লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, এই যে আপনার সব প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে এখানে, একসাথে সব প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই রাজবাড়ির প্রশ্নটা দেওয়া আছে এখানে সিভিল সার্জন কার্যালয়ে, এগুলো আপনারা দেখলেই অনুমান করতে পারবেন। হ্যাঁ, এখানে কিন্তু এই যে প্যারাগ্রাফ লেখার কথা কিন্তু বলা হয়েছিল, ওই যে পদ্মা ব্রিজ সম্পর্কে কিন্তু এখানে কিছু লিখতে হবে, তাই না? এরকম six sentence about Padma bridge. তাই এখানে বর্তমানে আবু সাইদ সম্পর্কে লিখতে আসতে পারে, মুগ্ধ সম্পর্কে লিখতে আসতে পারে, ছাত্র আন্দোলন সম্পর্কে ইংরেজিতে একটা অনুচ্ছেদ লিখতে বলতে পারে, এটা আসতে পারে। এই প্রস্তুতিগুলো নিয়ে রাখা ভালো। অন্তর্বর্তী সরকার নিয়ে লিখতে পারে, ডক্টর ইউনূসকে নিয়ে লিখতে বলতে পারে, এগুলো আমাদের প্রস্তুতি রাখতে হবে। তারপরে বাংলায় এরকম অনুচ্ছেদ আসতে পারে, হুম, এবং অঙ্ক যদি লিখিত পরীক্ষার হয় তাহলে অঙ্ক কিন্তু নবম দশম শ্রেণীর গণিতগুলো এবং অষ্টম শ্রেণীর গণিতগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর যদি এমনটা হয় যে এমসিকিউ টাইপের হয়, তাহলে আমরা বিগত প্রাইমারি নিবন্ধন বিসিএস পরীক্ষার প্রশ্নের যে প্যাটার্ন আছে এই প্যাটার্নগুলো ফলো করবো এবং বেসিক টপিকগুলো, যে টপিকগুলো একদম না পড়লেই নয়, সেই টপিকগুলো একটু বেশি বেশি করে পড়বো। আশা রাখা যায় ইনশাল্লাহ সবাই ভালো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।